আসসালামু আলাইকুম, আবার লাইভে আসলাম। লাস্ট লাইভটা করতে করতে আমার কাছে আরেকটা যে সেকেন্ড ফোন দিয়ে আমি দেখছিলাম, সেটাতে দেখলাম যে হেজি হয়ে গেছে, মানে ব্লার হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে ওটা কেটে আমি নতুন করে আসি। এটা কেন হলো জানি না। আমার পেজটা অনেক দিন হয়ে গেছে, এখনও আমি জানি না আমার পেজের পেছনে কেউ লেগে আছে কিনা, বাট মাঝে মাঝে এরকম হয়। এবং এটা দেখে বোঝা যায় যে যদি আপনার লাইফটায় কেউ নেগেটিভ কোনো অ্যাকশন নেয় বা এই করে, তখন আপনার লাইফটা ব্লার হয়ে যায় এবং ওইভাবে এই হয় না। এনিওয়ে, এটা যার যার ব্যাপার। তো আমি যেটা দেখাচ্ছিলাম সেটা আমি কন্টিনিউ করি। কেউ যদি থাকেন খুব ভালো, না থাকলে রেকর্ডেড থাকবে, পরে দেখে নেবেন। আমি দেখাচ্ছিলাম, আমি এই চুড়িগুলো দেখিয়েছি লাস্ট লাইভে, আপনারা যদি কেউ মিস করে থাকেন লাস্ট লাইভটা, আপনারা কাইন্ডলি জাস্ট এই লাইভটার একটু আগে আরেকটা লাইভ হয়েছে সেইটা দেখতে পারেন, অথবা আমি যখন ফিউচারে, কারণ লাইভ তো এক মাসের বেশি থাকে না, তখন আমি যখন ডাউনলোড করে পোস্ট দেবো দুইটাকে একত্র করেই আমি হয়তো বা পোস্ট দিতে পারি। এই চুড়িটা দেখেন, আমি যেটা বলছিলাম লাস্ট লাইভে, এটা হচ্ছে মোস্ট গর্জিয়াস একটা চুড়ি। এটার মধ্যে multi colour as usual maroon এবং গ্রিন কালারটা আমরা ইউজ করেছি, সাথে এডি স্টোন আছে। এই চুড়িটাও হচ্ছে লক সিস্টেমের চুড়ি এবং এটা আমি যতগুলো চুড়ি এখানে দেখিয়েছি তার মধ্যে মোস্ট গর্জিয়াস একটা চুড়ি আমার কাছে লেগেছে। কম্পারেটিভলি অন্যান্যগুলোর থেকে আমার কাছে খুব গর্জিয়াস লেগেছে। আপনারা নিজেরাও দেখতে পারেন। কাছে থেকে আমি দেখাচ্ছি, একটু ব্লার হয়ে যায় খুব কাছে ধরলে, এই জন্য একটু দূরের থেকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার চুড়িটা, এটা লক সিস্টেমের চুড়ি এবং এটা সাইজ হচ্ছে অ্যাজ ইউজুয়াল 2.6। 2.6 সাইজের চুড়িটাই আমরা বেশি রাখি, তবে লক সিস্টেম হলে একটা সুবিধা আছে, যাদের 2.8 সাইজ তারাও কিন্তু এই চুড়িগুলো পরতে পারবে। তো এটা হচ্ছে চমৎকার এই চুড়িটা, চমৎকার এই চুড়িটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে অর্ডার করবেন। আচ্ছা, একটা 2.4 সাইজের চুড়ি এক আপু চাচ্ছিলেন, আমি ওনার আইডিটা আসলে রাখা হয়নি, মানে মার্ক করে যে রাখবো সেটা এত এত মেসেজ আসে যে আমি আসলে ওইভাবে আলাদা করেই করতে পারিনি। হ্যাঁ, বাট এটাও একটা অর্ডারের চুড়ি ছিল। যদি আপু দেখে থাকেন, আপনি আমাদের রেসপন্স করুন। আমি ট্রাই করব আপনার আইডিটাকে ফাইন্ড আউট করার, ফাইন্ড আউট করে আপনাকে ইনবক্স করে এই চুড়িটা আমি পাঠাবো। আর যদি সেটা না হয়, আপনি যদি দেখে থাকেন আপনি আমাদেরকে রেসপন্স করতে পারেন। এবং আমি যদি কোনো কারণে মিস করি, কালকের মধ্যে যদি আপনার আইডিটা আমরা খুঁজে না পাই, তাহলে আমরা এটা কিন্তু অর্ডার নিয়ে নিব। হ্যাঁ, 2.4 সাইজ চুড়ি, এবং এটা আমরা রিস্টক করেছি। এর আগেও আপনারা যারা আমাদের পেজে অ্যাক্টিভ ছিলেন তারা এই চুড়িটা দেখেছেন। মাল্টি কালারের এই চুড়িটা 2.4 সাইজ এবং লক সিস্টেম, 2.4 সাইজ এবং লক সিস্টেম। আমি আবারও বলছি, যাদের হাতের সাইজ 2.4 সাইজ তারা এই চুড়িটা নিতে পারবেন। লক সিস্টেম 2.4 সাইজ, এবং এই হচ্ছে চুড়িটা। আমি তো বললাম যে আপনাকে আমি জানি না আমি পাবো কিনা, এত ইনবক্স, এত আইডি আমাদের এ করা আছে, তার মধ্যে খুঁজে বের করতে পারবো কিনা আমি জানি না, বাট আমি দেখবো। আমি আমার যে পেজ মডারেটর আছে তাকেও বলবো, সেও দেখবে, আমিও খুঁজবো, দুজনেই খুঁজে দেখবো যে আছেন কিনা। তো এই হচ্ছে চুড়িটা, ঠিক আছে। এখন চুড়ির মোটামুটিভাবে আজকের জন্য এই কটা চুড়ি আমরা রেখেছি। এখন কিছু জুয়েলারি দেখাবো, মানে হচ্ছে নেকলেস আর হচ্ছে ই দেখাবো। চুড়িগুলো আমি সরিয়ে ফেললাম, চুড়িগুলো একদমই সরিয়ে ফেললাম। এখন একটা নেকলেস দেখাবো। আমি জানি না এই জায়গাটাতে কভার করবে কিনা, একটু দূরে নিয়ে আসলাম। সিলভার প্লেটিংয়ের একটা নেকলেস দেখাবো, যেটা আমার পেজে খুব পপুলার একটা জুয়েলারি সেট, এবং এটা কিন্তু খুবই পপুলার একটা রিস্টক আমি এটা করেছি। সেটটা দেখেন, অনেক সুন্দর একটা সেট নেকলেস। কানের দুলটা যদি আমরা দেখাই, ঝুমকা স্টাইলের, ওপরে পাশা, নিচে ঝুমকা। এটা হচ্ছে কানের দুলটা। আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, বা কতটা আমি আপনাদের সৌন্দর্য বোঝাতে পারছি আমি জানি না। আপুরা যারা এখন জয়েন করছেন তাদেরকে বলতে চাই যে এই চুড়িগুলো কিন্তু এইমাত্র লাইভে আমি দেখাচ্ছি, সবগুলো চুড়ি আমি লাইভে দেখাচ্ছি। তো আপনারা লাইভটা শেয়ার করে রাখলে আপনারা শেষ হয়ে গেলে লাইভ দেখতে পারবেন। অনেকগুলো চুড়ি দেখাচ্ছি আজকে, যারা এখন জয়েন করছেন তারা দেখতে পারবেন যদি লাইভটা একটু কাইন্ডলি আপনাদের ইয়েতে শেয়ার করে রাখেন। এই সেটটা খুবই পপুলার একটা সেট, খুবই চমৎকার। অনেক দিন পরে আমি সেটটা তুলতে পেরেছি, ঠিক আছে। ঝুমকা, উপরে কান পাশা, নিচে হচ্ছে ঝুমকা।
এই হচ্ছে সেটটা, সিলভার প্লেটিং। সিলভার প্লেটিংয়ের জুয়েলারি কিন্তু আমরা ইউজুয়ালি মানে দেখা যায় যে পেজে একটু ইদানিং কম তুলি। হ্যাঁ, আগে কিন্তু প্রচুর সিলভার প্লেটিংয়ের জুয়েলারি ছিল। কাছের থেকে আমি সেটটা একটু দেখাই, নেকলেসটা কতটা গর্জিয়াস, পরলে আপনাদের কতটা ভালো লাগবে দেখেন। মানে কাছের থেকে দেখাচ্ছে, সিলভার কালারের জুয়েলারি। দেখেন, সিলভার কালারের এই জুয়েলারি সেটটা অসম্ভব সুন্দর। এটা আসলে বলে বোঝাতে পারবো না এটা যে কতটা সুন্দর, পরলে যে কতটা সুন্দর লাগে এটা আসলে সামনে থেকে না পরলে বা ছবি না তুললে বোঝা যাবে না। বাট আমি এখন আপাতত এইভাবে দেখাচ্ছি। আপনাদের যদি কারো এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন পেজে, জেনে শুনে বুঝে প্রাইসটা কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। হ্যাঁ, সিলভার প্লেটিংয়ের এটা নেকলেস সেট। আচ্ছা, এইটা আমরা সরাই ফেলি। এরপর আমরা কিছু গোল্ডেন কালারের জুয়েলারি দেখাবো। যেহেতু লাইভ দুইটা হয়ে গেছে, আমাকে একটু প্রোডাক্ট কিন্তু বেশি করেই দেখাতে হবে, কারণ এটা কন্টিনিউশনটা রাখতে হবে। আচ্ছা, এই জুয়েলারি সেটটা দেখেন, কি একটা রাজকীয় বনে দিয়ে একটা জুয়েলারি সেট দেখেন। আসো বাবা, তুমি এদিকে আসো। এই কি একটা বনে দিয়ে একটা জুয়েলারি সেট দেখেন, পুরা সেই রকম, এত সুন্দর সেটটা। এটা কানের দুলটা একটু বুঝে বুঝে নিতে হবে। কানের দুলটা এটাও ঝুমকা কানের দুল। আচ্ছা, কানের দুলটা আগে দেখাই। এটা হচ্ছে কানের দুলটা, দেখছেন একটু ডিফারেন্ট কিন্তু, একটু নিচে এই আছে, হসপাল আছে। খুবই সুন্দর সেটটা, purple colour, green colour, maroon কালারের স্টোন, নিচে একটা ছোট বিডস আছে এবং এটা ঝুমকা। আমরা যদি ঝুমকাটা একটু মেপে দেখাই যে এটা কত ইঞ্চির ঝুমকা, তাহলে আমরা বুঝতে পারবো।
লম্বা হচ্ছে 3 ইঞ্চি পুরোপুরি না, 2.5 ইঞ্চির মতো, 2.5 ইঞ্চির একটু উপরে, এরকম লম্বা ঝুমকাটা। মানে ঝুমকাটা দিয়েই কিন্তু আপনাকে সুন্দর একটা লুক এনে দেবে, চমৎকার একটা লুক এনে দেবে ঝুমকাটা। সো এই হচ্ছে ঝুমকাটা এই সাইডে রাখলাম। আর এখন নেকলেসটাকে একটু দিয়ে আমরা একটু কাছের থেকে আপনাদের দেখাই। আসলে জুয়েলারি এটা কিন্তু খুব হেভি ওয়েট তা কিন্তু না, লাইট ওয়েট। এই জায়গাটাতে কাজটা দেখেন, এগুলো সব কারিগরদের, দেশীয় কারিগর যারা যারা একসময় সোনা বা গয়না বানাতো, রূপার গয়না বানাতো, সেই কারিগররা এখন এই জুয়েলারির কাজগুলো করে। Because সোনা রূপার গয়না বানানোর কোয়ান্টিটি বা পরিমাণটা অনেক কমে গেছে, সিন্স এটা খুব এক্সপেন্সিভ, সো ওইটা কিন্তু অনেক কমে গেছে। ওপর থেকে যদি দেখেন ছোট ছোট এরকম দানা দানা ফ্লাওয়ার, এবং এটাকে বলে বেল্ট, এটাকে বলে বেল্ট। হ্যাঁ, যদি এটা পুঁতির বা অন্য কোনো কিছু হতো তাহলে সেটাকে বলা হতো বাধাই। এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে বেল্ট। অনেক রাত হয়ে গেছে, আমি জানি অনেকেই থাকবে না বা নাই, অসুবিধা নাই, কিন্তু ভিডিওটা রেকর্ডেড থাকবে, আপনারা কিন্তু দেখে নেবেন। এটা হচ্ছে কানের দুলটা। স্ক্রিনশটটা এইভাবে নেন, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। হ্যাঁ, এভাবে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। ওকে, এখন আরেকটা সেট দেখেন, একটা শাড়ি চেন। শাড়ি চেন হচ্ছে কাটায়ের মধ্যে, এটা আমরা সরিয়ে ফেলছি। শাড়ি চেনটা হচ্ছে কাটায়ের মধ্যে। কাটাই সবসময় একটু ডিফারেন্ট আপনাকে ভাইব দেবে এই দেশীয় জুয়েলারিগুলোর মধ্যে। আর কাটাই কিন্তু সচরাচর সবাই তোলে না, because কাটাই এক্সপেন্সিভ। দেখা যায় যে একটা গ্রুপ অফ পিপল আছে যে কাটাই তুলে কাটাই রয়েই যায়। তবে আপনারা কোয়ালিটি দেখবেন, এটার কোয়ালিটিটা অবশ্যই মেটালটা খুব উন্নত মানের। ব্যাক সাইডও আমি দেখাই দিলাম, খুব উন্নত মানের কাটাই কোয়ালিটি। এবং এটার কাজগুলো দেখেন, স্টোন ওয়ার্ক করা আছে, মাল্টি কালারের স্টোন ওয়ার্ক আছে, বিডসগুলো ফলস পার্ল, এগুলো কিন্তু রিয়েল পার্ল না। রিয়েল পার্ল দিলে সেটার প্রাইসটা বেড়ে যাবে অনেক। তো এখানে হচ্ছে চেইন, শাড়ি চেইনই আমি বলবো। শাড়ি চেইনের মধ্যে কাটায়ের মধ্যে শাড়ি চেইন, নাকি শাড়ি চেইনের মধ্যে কাটাই, কোনটা বলবো? যেটাই বলি দুটোর সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটা একটা চঞ্চলের একটা নাটক দেখছিলাম, সে জানি কি জানি বলতেছিল, স্টুডেন্টকে পড়াচ্ছিল যে ভালোবাসা এবং পড়াশোনা দুইটা ওতপ্রোতভাবে জড়িত, ছাত্রীকে আর কি পড়াচ্ছিল। তো ওখান থেকে আরো জিনিসটা আমার মাথায় আসলো। আশানীল আপা আসসালামু আলাইকুম আপু, নতুন মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ নতুন আপা, নতুন নতুন, thank you. আমি বলতেছিলাম মনে মনে যে আশানীল আপা সকালে আমার লাইভটা দেখবে, দেখে আমাকে মেসেজ লিখবে যে আপু আমি নাই লাইভ করে ফেলছেন। আসলে এত রাত করেই আসলাম, নাহলে আসলে আসাই হচ্ছে না, কোনোভাবে সময়ও ম্যানেজ করতে পারছি না। এটা শাড়ি চেনের মধ্যে কাটায়ের একটা সেট, অনেকগুলো দেখাইছি, তার মধ্যে এই যে এটাও দেখাইছি আপা, এটা দেখাইছি আপনার গোল্ডেন কালার, অনেক চুড়ি আসছে, এই যে এই ধরনের চুড়ি আসছে, সুন্দর সুন্দর চুড়ি আছে। তো এগুলো একটু লাইফটা থাকবেই, আমি জানি আপনি দেখেন আমার লাইভ, তো দেখবেন তাহলে আর কি বুঝতে পারবেন যে নতুন নতুন সেট আসছে। এটার সাথে কানের দুলটা আমরা একটু যাই। হ্যাঁ, কানের দুলটা হচ্ছে এটা, অনেক চমৎকার একটা কানের দুল, এই যে কাটাই। এবং এই কাটাইয়ের কোয়ালিটি আমি বারবার বলছি, আমি একদম এনশিওর হয়ে বলতে পারি যে আমাদের কাটাইয়ের কোয়ালিটিটা ডেফিনেটলি কোয়ালিটি, আসলেই কোয়ালিটি মেনটেন করে করা। এটা শুধুমাত্র লাইট কিছু কাটাইয়ের পোর্শন কাজ করে কোনোভাবে ফিনিশিং দিয়ে দিয়ে ছেড়ে দেওয়া তা কিন্তু না, এটা যথেষ্ট রকম এফোর্ট দিয়ে এই কাটাইয়ের গয়নাগুলো তৈরি করা হয়। হ্যাঁ, এবং কাটাইয়ের গয়না তৈরি আসলে অনেক কষ্টের, because কাটাইয়ের গয়না বেশি মানুষ প্রেফার করে জামদানি শাড়ির সাথে। সো ওই ভাইবটাকে ধরে রাখার জন্য দেখা যায় যে এটার মধ্যে এফোর্টটা কম্পারেটিভলি অন্যান্যগুলোর থেকে একটু বেশি দেওয়া হয়। ধাম করে নামাই, সরি আমি একটু সেট করে নিই। এই সেটটা দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে আপনাদের অর্ডারটা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন এটা দেখলেন, এটা আমরা সরাই ফেলবো এখন, ঠিক আছে? এটা সরাই ফেলি, আরেকটা কাটায় আমরা যাব, আরেকটা কাটায় যাব, একটু কালারফুল কাটায় যাব। সবগুলো আজকে দেখাতে চাই স্যাম্পল। এগুলো আমি বারবার একটা কথা বলি যে আমরা কিন্তু প্রথমে এক পিস করে স্যাম্পল আনি, হ্যাঁ, এক পিস করে স্যাম্পল আনি, স্যাম্পল থেকে কিন্তু প্রি অর্ডার আসে এবং তখন আমরা সেটা করি। মাঝে মাঝে প্রি অর্ডার কিন্তু এখানে আমাদের কিন্তু কাস্টমাইজ অর্ডার হবে না। প্রি অর্ডার মানে আপনি এইটা দেখছেন, এটাই কিন্তু নিতে হবে, বা এটা যদি স্টক আউট হয়ে যায় তাহলে এটা আমরা মেক করে দিব আপনাকে, বাট এটা কাস্টমাইজ অর্ডার আমরা করি না বেসিক্যালি। এটা কাটাইয়ের আরেকটা সেট। কাটাই মানেই, আমি বারবার বলছি, কাটাই মানেই একটু এক্সক্লুসিভ, একটু এক্সপেন্সিভ। কাটাই সচরাচর একটু কোয়ালিটিফুল হয় এবং এটা কালারফুল একটা কাটাই। দেখেন মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার। এটা কিন্তু লাল রং না, আপনাদের কেমন বোঝা যাচ্ছে জানি না, বাট এটা কিন্তু লাল রং না, এটা ডিপ একদম মেরুন কালার। একদম কালচে টাইপের মেরুন যেটা আছে, ডিপ মেরুন, সেটা ক্যামেরাতে কীরকম আসতেছে আমি জানি না, বাট ডিপ একদম আপনার মেরুন কালার, একদম একটু কালচে টাইপের যে মেরুন কালারটা হয় সেটা। এটা হচ্ছে এটা, ঠিক আছে। এটার সাথে কানের দুলটা দেখি আমরা, কানের দুলটা কি আসছে। কানের দুলটাও কিন্তু অনেক জোস আসছে, অনেক জোস আসছে। এটা হচ্ছে কানের দুলটা। আমি আবারও বলছি, কাটায়ের গয়না একটু ডিফারেন্ট হয়। কাটায়ের গয়না কিন্তু একটা গ্রুপ অফ পিপল আছে যারা খুব পছন্দ করে। যেমন রিয়েল পার্ল, একটা গ্রুপ অফ পিপল আছে, তারা শুধু দেখবেন যে রিয়েল পার্ল কালেকশনটা বেশি করে, ফোকাস করে। তারপর কাটাই, যারা জামদানি শাড়ি পছন্দ করে তাদের কাটাই সেট নাই এরকম খুবই কম শোনা যায়। লাল খয়েরি দেখাচ্ছে, চমৎকার রঙ, thank you. এটা একদম ডিপ, মানে ওই যে ডিপ খয়েরি যেটা আছে না, একটু লাল খয়েরি না, এটা আসলে কালারে হয়তো বা একটুই আসতেছে। এটা আমি কীভাবে যে দেখাবো বা রিয়ালিটিটা আনবো আমি জানি না, বাট এটা একদম ডিপ খয়েরি, মেরুন কালার, মোট কথা খয়েরি রং যেটা ওইটাই। এইটা হচ্ছে কানের দুলটা। কানের দুলটা হচ্ছে কাটায়ের মধ্যে এবং মাঝখানে মেরুন স্টোন দেওয়া আছে, ভেতরে মাল্টি কালারের স্টোন দেওয়া আছে এবং বিডসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফলস পার্ল। আমরা রিয়েল পার্ল অর্ডার ছাড়া ইউজুয়ালি করি না। রিয়েল পার্লগুলো কস্টিংটা অনেক বেশি যায়। এগুলো যেরকম দেখেন দুইয়ের নিচে আপনার পেয়ে যাবেন, এই সেটগুলো দুইয়ের নিচে পেয়ে যাবেন কাটায়ের এই সেটগুলো। কিন্তু যদি আমরা রিয়েল পার্ল দিয়ে করি, তার মাঝে মাঝে এমনও হয় যে কিছু কিছু গয়নার প্রাইস 3000 প্লাস হয়ে যায়। তো যেহেতু এই গয়নাগুলো কোনো রিসেল ভ্যালু যেহেতু নাই, সেহেতু আমি মনে করি যে বাজেট ফ্রেন্ডলি কিন্তু ডিজাইন সুন্দর এরকম পরাটা মন্দ নয়। হ্যাঁ, সাধ্যের মধ্যে আমরা এটা করতে পারি। হ্যাঁ, আচ্ছা, এখন যেটা দেখাবো কাটায়ের সেটা হচ্ছে এইটা।
এটা দেখেন, এই ফলস পার্ল, আমি আবারও বলছি রিয়েল পার্ল না, ফলস পার্ল। ফলস পার্লের এই কাটায়ের ফিনিশিংটা দেখেন, এই কাটায়ের ফিনিশিংটা দেখেন, এত চমৎকার। এটা অনেক সুন্দর, মাল্টি কালার ভেতরে আছে, বিডসগুলো ফলস পার্ল। হ্যাঁ, এই যে মাঝখানে একটা ব্রেক, স্পিড ব্রেকারের মতো ব্রেক, আবার এখানে এরকম অনেক সুন্দর। এইটা থাকবে না, আমি জানি এই কাটাইটা থাকবে না, সত্যি বলছি। এই কাটাইটা আমি বোধহয় বেশি দিন রাখতে পারবো না, মানে এটা আমাদের যদি বুস্টিং প্রসেস আছে ওটা করলে প্রমোশন লাইফটা যদি আমরা প্রমোশনে দিয়ে দিই ধাম করে সেল হয়ে যাবে। আর এটা কানের দুলটা দেখেন না, এত সুন্দর। এটা আমরা প্রি অর্ডার নিব, আবারও বলছি এটা আমরা প্রি অর্ডার নিব। যারা নিতে চান, এটা স্টক আউট হয়ে গেলেও আমরা প্রি অর্ডার কিন্তু এটা নিব। সো এই হচ্ছে কাটার সেটটা, ঠিক আছে? দেখেন, দেখে আপনারা স্ক্রিনশট নেন। আমি গয়নাগুলো দেখাচ্ছিলাম, হঠাৎ করে আমার মনে হলো একটা গয়নার সাথে একটা চুড়ির কম্বিনেশন এত সুন্দর লাগতেছে, আমি নিজে এটা পাশে রেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। চুড়ি দিয়ে আমি সেই সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদেরকে মানে আরও ভালো লাগবে, because অনেকে কিন্তু চুড়িও প্রেফার করে, চুড়ি বেশি আসলে আমার পেজে চলে মাশাআল্লাহ। তো এইটা তাহলে আমি সরিয়ে ফেলি, আপনাদের ওই সেটটা আমি একটু দেখাই, যেটা একটু আগে দেখা, এটা আবারও দেখেন, কোয়ালিটি দেখবেন ভাই, শুধু প্রাইস শুনে যদি আপনারা জাজ করেন তাহলে হবে না, আপনাদেরকে কোয়ালিটি দেখতে হবে। কাটার প্রাইস বরাবরই খুব বেশি, হ্যাঁ বরাবরই অনেক বেশি থাকে। তারপর আমরা চেষ্টা করছি দুইয়ের নিচে রাখার, দুইয়ের উপরে যাব না। এই সেটটা দেখছিলাম আর পাশে রাখা চুড়িটা আমার কাছে মনে হচ্ছিল যে চুড়িটার সাথে একটু ম্যাচ করে একটু দেখাই তো কেমন। এই সেটটা দেখাইছি, এটার সাথে কানের দুল হচ্ছে, ঝুমকা কানের দুল, এটা দেখাইছি। এটা আবার আমার সাথে সাথে যে চুড়িটা দেখাই দিব সেটার এখানে পার্পল কালারটা আমার চোখের মধ্যে খুব লেগে গেছে, যে না একটু দেখি তো। এটার সাথে এই চুড়িটা দেখেন, দেখছেন চমৎকারভাবে কিন্তু এই চুড়িটা ম্যাচ করে এটার সাথে। বলেন আপনারাই বলেন ম্যাচ করে কিনা। দেখেন আমি এই সাইডে রাখতেছি, এই সাইডে সেটটা রাখলাম, এই সেটটার সাথে এই চুড়িটা ম্যাচ করে কিনা দেখেন। অনেক সুন্দর সেট ভাই, অনেক সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর সেট, কোয়ালিটি সম্পূর্ণ জুয়েলারি। আমাদের অনেকেই দেখা যায় যে প্রাইস শুনে একটুই করে যে কেন এত প্রাইস। কোয়ালিটি প্রোডাক্ট আমরা সবসময় তুলি, আমাদের কাছে কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করে কোনো কিছু আমরা মেক করি না বা তুলি না। প্রাইস বেশি হবে বলে যে আমরা এডি স্টোনের জায়গায় অন্য কোনো স্টোন ইউজ করব তা ইউজুয়ালি করি না। এবং ডিজাইনগুলো আপনারা দেখবেন, কারিগরিগুলো আমাদের কাজ করে, হিউজ পরিমাণ পরিশ্রম দিয়ে কাজ করে, যার জন্য তাদের মেকিং কস্টটা কিন্তু অনেক বেশি পড়ে যায়। হ্যাঁ, মজুরি যেটা, তারা মজুরিটা অনেক বেশি ধরে ফেলে। তো যাই হোক, আসলে গয়না নিয়ে যখন বিজনেস স্টার্ট করি তখন মনে হয়েছিল যে কঠিন কিছু না, পারবো। বাট এখন দেখছি যে গয়না নিয়ে সত্যি অনেক কঠিন বিজনেস। আসলে যে কোনো বিজনেসই আমরা করি না কেন সবই কঠিন, সেটা গয়না হোক আর ড্রেসেরই হোক। আউল বাউল হয়ে গেছে, কাশি এখনো ঠিক আছে। আপনি আউল বাউল হয়ে গেলে চলবে, আউল বাউল হবেন না, হবেন না। তো এইটা হচ্ছে ব্যাপার। তো এটা যদি আপনাদের কারো কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ। Hi Purnima Faiz, hello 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 Purnima, দেখাই ফেলছি অলমোস্ট সবই। আমি চুড়িগুলো আবার আপনাদের এক ঝলক দেখাই, এইদিকে দেখান রাখা আছে। এই চুড়িগুলো আমরা লাইভ করেছি, এখানে এই চুড়িটাও আছে, এই চুড়ি সবগুলো দেখাইছি আমি। এই এই কিছু আছে আগের লাইভে, ম্যাক্সিমামই আগের লাইভে আছে। হ্যাঁ, ম্যাক্সিমামে আগের একটা লাইভ কেটে গেছে, ওইটাতে আছে। আর গয়নাগুলো আমরা দেখিয়েছি হচ্ছে এই এই লাইভে। তো আজকে আর বেশি করব না, টানবো না। আপনাদের যদি ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারগুলো করতে হবে। একটা ব্যাপার আমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই। আপনাকে আমি লাইভে যেটা দেখাচ্ছি আমি কিন্তু সেটাই দিব। সো রিকোয়েস্ট করবো যে আপনারা একটু কনফার্ম হয়ে কাইন্ডলি আমাদের এন্ডে অর্ডারগুলো প্লেস করবেন। হ্যাঁ, আর চুড়িগুলোর প্রত্যেকটার মাপ আমি দেখিয়েছি, আপনারা একটু দেখে নেবেন, মাপগুলো দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। তা এখন বাজে রাত 12টা। পূর্ণিমা সুস্থ সুন্দর আর premier quality. Thank you dear, thank you so much. Purnima অনেক কাছের থেকে আমাদের জুয়েলারিগুলো দেখেছে এবং ও খুব ভালো করে জানে যে এগুলোর কোয়ালিটি কীরকম। আমি আবার একটু তাহলে সামারাইজ করতেছি যে কাটায়ের মধ্যে আমরা কি কি দেখাইছি। কাটার মধ্যে দেখাইছি এই সেটটা, কাটার মধ্যে দেখাচ্ছি এই সেটটা। এটা কালারটা একদম একদম মেরুন, খয়েরি, খয়েরি, মোট কথা এটা খয়েরি কালার। এটা দেখাইছি কাটার মধ্যে, কাটার মধ্যে দেখাইছি আপনার আরও একটা কালার, এটা আর পার্ল কালার যেটা, এটার ডিজাইনটা টোটালি ডিফারেন্ট এবং খুব হাই কোয়ালিটির একটা কাটাই, খুবই হাই কোয়ালিটির একটা কাটাই। হ্যাঁ, এইটা। তারপর দেখাইছি কাটায়ের মধ্যে আরও একটা দেখাইছি চেইন, যেটা শাড়ি চেইন, সেটা দেখাইছি, সেটা হচ্ছে এইটা। এটাও অনেক সুন্দর এবং কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো নিয়ে দামাদামি করেন না, আমাদের ফিক্সড প্রাইস। এগুলো একটু আমাদেরকে ইনবক্স করেন, আমরা আপনাদেরকে প্রাইসটা করে দেবো। আমরা দেখাইছি এইটা, এটা অসম্ভব সুন্দর একটা নেকলেস, অসম্ভব সুন্দর একটা নেকলেস দেখাচ্ছি। এটা আমরা শুরুর দিকে, এই লাইভে শুরুর দিকে আপনারা পাবেন এই নেকলেসটা। এই নেকলেসটার সাথে আছে হচ্ছে ঝুমকা কানের দুল, এই কানের দুলটা আছে এই নেকলেসটার সাথে। পাশাপাশি এর ঠিক আগের লাইভে আমরা দেখিয়েছি এই চুড়িগুলো। তো সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখেন, পছন্দ করেন, করে অর্ডার করে দেন। আশানীল আপা, আপনার চুড়িটা ইনশাল্লাহ ডেলিভারি অফিসে আগামীকাল চলে যাবে, যাতে করে আপনি এবারে পেয়ে, কিবারে শনিবারে যেন হাতে পেয়ে যান, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের লাইভগুলো দেখবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আমাদের পেজকে রিকমেন্ড করে দিবেন মানুষের কাছে, তাহলে আমরা তো আগাতে পারবো, না হলে তো কোনোভাবেই কোনোদিনও আমরা আগাতে পারবো না। আমি একটা জানি, একটা ইনস্টিটিউট জানি, একটা অর্গানাইজেশন আছে যারা বেসিক্যালি সেবা দেয়, মানে পেশেন্ট দেখে হসপিটাল, তাদের কোনো মার্কেটিং নেই, কোথাও আমি ওনাদের কোনো মার্কেটিং, কোনো অ্যাড, কোনো কিছু দেখি না। একটা আই হসপিটাল, কিন্তু তারা কিন্তু বেশ বাংলাদেশের মধ্যে নাম করা একটা ইনস্টিটিউশনস এবং তারা বেস্ট সার্ভিস প্রোভাইড করে। তো এই যে মানুষের মুখে মুখে, একজনের মুখে শোনে যে তারা ভালো সার্ভিস দেয়, এখান থেকে পাঁচজন যায়, পাঁচজনের মুখের থেকে যখন শুনে তখন ওই পাঁচজনের থেকে 15 জন যায়। তো এইভাবেই কিন্তু আসলে স্প্রেড আউট করে। হ্যাঁ, এটাই হচ্ছে ওনাদের স্ট্র্যাটেজি, যে বেস্ট কোয়ালিটি Bye bye. আচ্ছা, বাই বাই, গুড নাইট। তো বেস্ট কোয়ালিটি বেস্ট সার্ভিস, এটা দিয়ে কিন্তু কোয়ালিটি দিয়ে বেসিক্যালি সার্ভিসটা ইনশিওর করতে চায় এবং নিজেদের স্ট্র্যাটেজি বা মার্কেটিংটা স্প্রেড আউট করতে চায় বা করে। তো ঠিক আমরাও সেটা বলবো, আপনারা যদি আপনাদের একজনের মাধ্যমে থেকে পাঁচজন যদি আমাদের এই পেজটা সম্পর্কে জানতে পারে, তাহলে পাঁচজন আবার রেফার করবে আরও পাঁচজনের কাছে। এভাবেই তো পেজটা আস্তে আস্তে গ্রো করবে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, have a nice weekend.